শিমুলিপাড়ার ভিতর।
সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে আমাদের মাধবপুর পৌরসভা সাত নং ওয়ার্ড, শিমুলিপাড়া আবাসিক এলাকা। আলহামদুলিল্লাহ, একটা বিষয়, ব্যবসা করা হলে হালাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যবসা করো, পরিশ্রম করো। আমাদের কিছু ছোট ভাতিজারা এবং ছোট ভাই, এরা একটা উদ্যোগ নিয়েছে যে সিজন অনুযায়ী তারা একটা ব্যবসা করবে। তো এখন হলো আমের সিজন, আমি আপনাদেরকে দেখাবো তারা রাজশাহী থেকে আপনার ফরমালিন মুক্ত। একটা বিষয় আপনার খেয়াল করেন, আমি প্রথম যে বিষয়টা আপনাদের বলতে চাই যে আসলে আল্লাহকে কেউ দেখে আসে নাই, আমার অন্তরে বিশ্বাসটা হলো আপনার ইমান। এখানে বিষয়টা হচ্ছে আমাদের এখানে যারা ব্যবসা করতেছে তারা কিন্তু সবাই কিন্তু আপনার ওই যে এই আলেমদের ছোঁয়া পাইছে এদের এদের। আর যে বিষয়টা হলো যে ওই যে রাজশাহী থেকে যে আমগুলা নিয়ে আসতেছে, এটা একজন আলেমের, একজন আলেম দিনদার, ওনার বাগান থেকে ওরা নিয়ে আসে। আর যে ছেলেরা আমার আছে আপনার সব তাবলিগের জামাতের, সবাই তিন চিল্লার সাথে। আলহামদুলিল্লাহ কোনোদিন ধোঁকা পাবেন না আপনারা। আসলে বাজারের মধ্যে আপনারা যে ফল কিনেন এটা কিন্তু সবাই দেখেন, মিডিয়াতে দেখেন, সবাই প্রচার করে, আপনারা নিজেরও জানেন যে ফরমালিন ফরমালিন যুক্ত, কিন্তু এটা অরিজিনালি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে, এগুলো হলো আপনার ফরমালিন মুক্ত। আপনারা যদি এই এই আমটার নাম কি বাবা? ইমসাগর। এটা হচ্ছে ইমসাগর। আলহামদুলিল্লাহ, আপনারা যদি অর্ডার করতে চান, আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিকানাটা হচ্ছে চৌধুরী চৌধুরী টাওয়ার, অপারেটর আলমগীর চৌধুরী। এটা হচ্ছে আমার খুবই কাছের মানুষ, ওনার ছেলে এটার সাথে ইনভলভ আছে। আমার ভাতিজা, আমার ছোট ভাই আরিফ, উনিও আছে, আরেকটা ছেলে আছে কিনা রিফাত। তিনজনে মিলে আলহামদুলিল্লাহ ওই ব্যবসাটা আপনার করার জন্য উদ্যোগ নিয়েছে। আমি এদের জন্য দোয়া করি এরা যাতে ভবিষ্যতে আলহামদুলিল্লাহ পড়ালেখার পাশাপাশি এগুলা করতে পারে, সমাজের একটা ভালো দিক এটা। আসলে আমি মনে করি যারা আপনারা ফরমালিন মুক্ত ফরমালিন মুক্ত আম চান, ফরমালিন যুক্ত আম ফল ফ্রুট খাতে চান না কেউ, আসলে আমার আমার দিকে আমি বলবো, আমি আজ থেকে পনেরো বিশ বছর ধরে আমি কোনো বাজারে কোনো ফল ফ্রুট নিয়ে খাই না। আমার আত্মীয় স্বজন যারা আছে তাদের অনেকে ফলের বাগান আছে, প্রতি সিজনে তাদের তারা প্রতি সপ্তাহে আমাকে দিয়ে দেয়, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কুদরতে এগুলা বক্ষণ করি। কিন্তু বিষয়টা হচ্ছে যারা আপনারা ফরমালিন মুক্ত আম খেতে চান এদের সাথে যোগাযোগ করেন, ক্যাপশনে নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, এদের সাথে যোগাযোগ করে আপনারা এদেরকে অর্ডার নিলে আপনারা ইনশাল্লাহ সঠিক সময় আপনাদের হোম সার্ভিস ইনশাল্লাহ বাসায় পৌঁছে যাবে আম। আর যদি যে ঠিকানা বললাম এই ঠিকানা অনুযায়ী যারা আপনারা আসেন তারা এখান থেকে নিতে পারবেন। আসলে বিষয়টা হচ্ছে যেমন দেখেন এরা আজকে নিয়ে আসছে কত ক্যারেট, আট ক্যারেট। গাড়ি থেকে নামার সাথে সাথে এক ক্যারেট নিয়ে গেছে একজনে, আর বাকি যেগুলো সাত ক্যারেট দেখতেছেন, এই যে হয়তো এক ঘন্টা পরে আমার এক যে ছোট ভাই সে ঘুমিয়ে আছে, এক ঘন্টা পরে এগুলো আলহামদুলিল্লাহ চলে যাবে। আসলে বিষয়টা হচ্ছে তাদেরকে আগে প্রথম ইনফরমেশন করে তাদেরকে অর্ডার দেয়, দেওয়ার পরে তারা ওইগুলা নিয়ে আসে, আসার পরে যার যার মালগুলা জায়গায় জায়গায় পৌঁছে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আপনারা আসুন ইনশাল্লাহ, আসলে প্রতারণা হবে না। বিশেষ করে দেখা যায় অনেক সময় অনেকে যারা মিডিয়া অথবা এই যে এই যে ক্যামেরার সামনে এসে কথা বলে চাপাবাজি করে, আসলে চাপাবাজি না, আপনারা একবার ওদের সাথে যোগাযোগ করে দেখেন, ইনশাল্লাহ আপনারা প্রতারণা হবেন না, ফরমালিন মুক্ত আম পাবেন। শুধু আম না খালি যে কোনো ফল ফ্রুট এরা সিজনে নিয়ে আসে। আপনার এই যে আপনার এদের যে আইডি নাম্বার অথবা আমার আইডি নাম্বারে আপনার ঢুকলে জানতে পারবেন যে ইনশাল্লাহ তারা কখন কিভাবে কোথায় থেকে নিয়ে আসে অথবা কখন পাবেন। আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। আশা করি এই যে এরা যে উদ্যোগটা নিয়েছে আমি এদেরকে ধন্যবাদ জানাই। আসলে আমরা যারা ফরমালিন মুক্ত আম খেতে চাই, আসলে আম না শুধু খালি যে কোনো জিনিস, এখন সবজি কিনেন, শাক সবজি যাই কিছু কিনেন বাজারে, দেখা যায় কি সবই ফরমালিন যুক্ত। আসলে এটার জন্য সবাই হতাশ। আসলে হতাশ হওয়ার কারণে ওরা যে উদ্যোগটা নিয়েছে আমি এদেরকে ধন্যবাদ জানাই। আর আপনারা ইনশাল্লাহ আমার ক্যাপশনে নাম্বার থাকবে, আপনারা অর্ডার দিবেন। আর এই যে আমের নাম হচ্ছে কি হিমসাগর, হিমসাগর এর নেক্সট আরো আসবে, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা অর্ডার দিবেন ইনশাল্লাহ। ক্যাপশনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন ওই ঠিকানা অনুযায়ী। ধন্যবাদ।
মাধবপুর সাত নম্বর শ্যামলীপাড়া আবাসিক এলাকা, আলমগীর চৌধুরী টাওয়ার, এটা এই ঠিকানা আসলে আপনারা পাবেন।